প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাতারে থাকা হামাস নেতারাই যুদ্ধবিরতির পথে প্রধান বাধা বলে হামলা চালালো ইসরায়েলের নেতানিয়াহুর বিমান বাহিনী। কাতারে অবস্থানরত হামাসের শীর্ষ নেতাদের সরিয়ে দেয়া গেলে গাজার সব জিম্মি মুক্তিও যুদ্ধ শেষ করার পথে প্রধান বাধা দূর হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েল সম্প্রতি কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতৃত্বকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এ হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন কাতার। সেই সাথে দেশটির গাজা যুদ্ধবিরতি আলোচনার অন্যতম মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রেখে আসছে। এদিকে হামাস জানিয়েছেন, এই হামলায় তাদের পাঁচ সদস্য নিহত হয়েছেন। তবে হামাসের শীর্ষ নেতৃত্ব আলোচক দলের সদস্যরা বেঁচে গেছেন। এদিকে কাতার বলছে, তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্যও নিহত হয়েছেন। হামাস বলছে, দোহায় হামলা চালিয়ে যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে দিতে চাইছে ইসরায়েল। তবে এতে গাজা যুদ্ধ শেষ করার শর্তে কোনো পরিবর্তন আসবে না। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নেতানিয়াহু লিখেছেন, কাতারে থাকা হামাসের সন্ত্রাসী নেতারা গাজার জনগণের প্রতি কোনো তোয়াক্কা করে না। তারা সব যুদ্ধবিরতির প্রচেষ্টা আটকে দিয়েছে, যেন যুদ্ধকে অনন্তকাল টেনে নেওয়া যায়। ইসরায়েল দাবি করেছেন, যুদ্ধ শেষ করতে হলে হামাসকে অবশ্যই গাজায় আটক সব জিম্মিকে মুক্তি দিতে ও অস্ত্র সমর্পণ করতে হবে। কিন্তু হামাস বলছে, ইসরায়েলের যুদ্ধ শেষ করার চুক্তি ছাড়া তারা সব জিম্মি মুক্তি দেবে না। পাশাপাশি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা অস্ত্র ছাড়বে না। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।